Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমি 2025 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত শুরু করব। আজ থেকে আমরা পর্যায়ক্রমে প্রতিটি ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আর সম্পূর্ণ বইটি শেষ করার চেষ্টা করব। তো এখানে দেখো, প্রথমে আমাদের যে অধ্যায়টার নাম হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন কাকে বলে, প্যাটার্ন কি এবং কিভাবে একে বুঝতে পারবো সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো এখন প্রথমে আমি তোমাদেরকে একটা উদাহরণ বলি। এখানে মনে করো আছে, এখানে এই যে 0 1, এখানে 3, তারপরে এখানে আছে 5, এখানে 7, এখানে 9। তো এখানে একটা বিষয় একটু খেয়াল করো তো, এখানে কি আমরা কোনো কিছু বুঝতে পারছি বা তোমরা কোনো কিছু লক্ষ্য করতে পারছো? হ্যাঁ, অবশ্যই বোঝার আছে। এখানে দেখো এই দুইটার ভিতরে ব্যবধান কত বলো তো? এই দুইটার ভিতরে ব্যবধান কিন্তু 1, কিন্তু এখান থেকে ব্যবধানটা শুরু, এখান থেকে ব্যবধানটা হয়েছে কত? এখানে হয়েছে 2, এখানে হয়েছে কত 2, এখানে হয়েছে 2, তারপরে দেখো এই যে এখানে হয়েছে 2, এখানে হয়েছে 2। তাহলে এই যে পর্যায়ক্রমে 2 2 করে বাড়ছে, এটাকেই বলা হয় প্যাটার্ন, যেটা ধারাবাহিকভাবে বাড়তে থাকবে। তো এখানে আমরা কি করব দেখো, এখানে আমাদের একটা অঙ্ক দিয়েছে 3 পেজে, 3 পেজে অঙ্কটা দিয়েছে যে এই কাজটা আমাদেরকে করতে হবে। তো এই কাজটা করার আগে আমাদের একটু কিছু বোঝার আছে, সেই মানে আমি সেগুলো আর কি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখো আমি একটা প্যাটার্ন লিখেছি, এখানে তোমরা কিন্তু ধারাবাহিকটা বুঝতে পারছো না যে এখানে যেমন 2 2 করে বেড়েছিল, এখানে কিন্তু 2 2 করে বাড়েনি। এখানে 1 আছে, এখানে 5 আছে, এখানে 6 আছে। তাহলে এখানে যদি আমি 1-এর থেকে 5 পর্যন্ত দেখি তাহলে এখানে ব্যবধান হচ্ছে 4, কিন্তু এখানে 5 থেকে আবার 6 হয়ে গেল, ব্যবধান 1 হয়ে গেল, আবার 6 থেকে 11 হয়ে গেল, এখানে আবারও 5 বেড়ে গেল। তাহলে এখানে যে একটা সিস্টেম, এই সিস্টেমটা তোমরা বুঝতে পারছো না যে কিভাবে হলো, তাই না? আবার আমি একটু আগেই বললাম যে ধারাবাহিকভাবে বাড়বে, একই সমপরিমাণে বাড়বে, তাহলে এখানে তো বাড়ছে না। হ্যাঁ, এটাও কিন্তু একটা প্যাটার্ন, কিন্তু এই প্যাটার্নটা একটু অন্যরকম। সেটা হচ্ছে এই যে এইটা আর এটা যদি আমরা যোগ করি, এই যে 5 আর 1 যদি যোগ করি তাহলে আমরা এই যে 6 পাই। এবার 6 আর 5 যদি যোগ করি তাহলে আমরা এই যে 11 পাই। এবার 11 আর 6 যদি আমরা যোগ করি তাহলে আমরা 17 পাই। এবার 17 আর 11 যদি যোগ করি তাহলে আমরা 28 পাই। এখানেও কিন্তু একটা প্যাটার্ন আছে। তো প্যাটার্ন যে সবসময় ঠিক এমন হবে বিষয়টা না, প্যাটার্ন অনেক সময় দেখবা যে একটা আগের সংখ্যার সাথে যোগ করেও মিলতে পারে, আবার আরেকটা পরের সংখ্যার সাথে আগের সংখ্যাটা বিয়োগ করলেও মিলতে পারে। আবার অনেক সময় এমনও দেখা যায়, যেমন ধরো এখানে একটা প্যাটার্ন লিখলাম 3, এখানে 9, এখানে আমাদের 12, তারপরে এখানে হচ্ছে মানে আর কি এই যে 3 তিরিকে 9, 3 4 12, এখানে কি এর ধারাবাহিক অর্থাৎ গুণাত্মক ধারায় বাড়ছে এই প্যাটার্নটা, তাই না? তো সেম এখানে আমরা যে খুঁটিনাটি বিষয়গুলো ছিল সেগুলো একটু বুঝলাম। এখন কথা হচ্ছে এই কাজটা আমাদেরকে সমাধান করতে হবে। কাজটা দিয়েছে 1 0 1 1 2 3 5 8 13 21 34। সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। তাহলে ফিবোনাক্কি সংখ্যা কাকে বলা হয়? ফিবোনাক্কি সংখ্যা বলা হয় 0 1 1, তারপরে দেখো 0 1 1 2 3 5 8 13 আর 21 আর 34। তো এই সংখ্যাগুলোকে কিন্তু আমাদেরকে ফিবোনাক্কি সংখ্যা বলছে। তো এই যে সংখ্যাগুলোকে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? এখানে আমরা কি কোনো প্যাটার্ন দেখতে পারছি? দেখো এখানে 0 আছে, তারপর আবার 1 শুরু হয়ে গেছে, আবার এখানে 1 আছে, আবার পরবর্তীতে 1 আছে, আবার এখানে 1 আছে, এখানে 2 হলো, আবার 3 হলো, 5 হলো। এর মাঝে কিন্তু কোনো রকমের প্যাটার্ন আমরা বুঝতে পারছি না, কিন্তু অবশ্যই প্যাটার্ন আছে। দেখো এখানে যদি আমরা একটু দেখি, এই যে এই 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে কি 1 পাই। এবার 1 আর 1 যদি যোগ করি তাহলে 2 পাই। এবার 2 আর এই 1 যদি যোগ করি তাহলে 3 পাই। 3 আর 2 যদি যোগ করি তাহলে 5, 5 আর 3 যদি যোগ করি তাহলে 8, 8 আর 5 যদি যোগ করি 13, 13 আর 8 যোগ করলে 21, 21 আর 13 যোগ করলে 34। তো এটা আমরা পেলাম। এখন দেখো এটা আমাদের 1 2 3 4 5 6 7 8 9, এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পদ দেয়া আছে। তো দশম পদের মান দেয়া আছে 34। এখন আমাদের প্রশ্ন হচ্ছে পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো, পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করো। তো আমরা দ্বিতীয় এখানে আমরা 2 পেয়েছি কিভাবে বলো তো? এই যে 2 পেয়েছিলাম, 2 পাওয়া যায় ফিবোনাক্কি, 2 পাওয়া যায়, এখানে 2 পাওয়া যায়। দেখো আমরা লিখলাম এখানে যে এই যে 2 পেয়েছিলাম কত দিয়ে, এই 1 আর 1 যোগ করে, তাহলে এই যে 1 যোগ 1 তাহলে আমরা 2 পেয়েছিলাম। এখন যদি আমরা এই যে 13 পেয়েছিলাম কিভাবে বলো তো? 5 আর 8 যোগ করলে আমরা 13 পেয়েছিলাম, তাই না? এখানে আবার 3 পেয়েছি কি করে দেখো তো, এই যে 3 পেয়েছি, এই এখানে আমরা 3 পাওয়া যায়, 3 পাওয়া যায়। এখানে এই যে এই অ্যান্সারে 2 ছিল এখানে, আর এখানে এই যে 1 ছিল, অর্থাৎ আগে যে সংখ্যাটা সেই সংখ্যাটা এই যে এখানে 2 আর এই 1, এই দুইটা যোগ করলে কিন্তু আমরা 3 পেয়েছি, তাই না?
এখন এখানে দেখো আবার 21 পেয়েছিলাম আমরা কত দিয়ে, এই যে 21 পেয়েছিলাম, 21 পেয়েছিলাম কত দিয়ে, 21-এর আগের সংখ্যাটা 13 আর তার আগের সংখ্যা হচ্ছে 8, তাহলে 8 আর 13 যোগ করলে তো অবশ্যই আমরা 21 পাচ্ছি। তো এই সেম প্রসেসে আমাদের পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করতে হবে। তো এই 10টি ফিবোনাক্কি সংখ্যা আমি তোমাদের বোঝানোর পরে দেখো আমি অঙ্কটা করে রেখেছি, এখান থেকে তোমরা অঙ্কটা একটু উঠিয়ে নিও। এখানে দেখো আমাদের প্রশ্নে কিন্তু অলরেডি দশম পর্যন্ত করে দেওয়া আছে, যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা দেওয়া আছে। এখন তাহলে দশম পদ কত? 34, আর নবম পদ কত? 21। তাহলে 34 আর 21 যদি আমরা যোগ করি তাহলে 11তম পদ আমরা পেয়ে যাব। তো এখানে দেখো 11তম ফিবোনাক্কি সংখ্যা পাওয়া যায় এই যে 21 যোগ 34, এই যে 21 যোগ 34, 21 যোগ 34 করলে আমরা 55 পাই। এখন হচ্ছে 12তম পদ ফিবোনাক্কি সংখ্যা হচ্ছে এই যে 55 পেলাম আর এই যে 34, অর্থাৎ এই যে 12তম পদ আমাদের এখানে তো 11তম পদ পেলাম 55। এখন মনে করো এখানে আমি লিখলাম 55 হচ্ছে 11তম পদ, তাহলে যদি এর পরের পদটা আমরা পাই তাহলে এইটার এটা অবশ্যই যোগ করতে হবে, কারণ এই 55 34 যোগ করলে তারপরে তো আমরা 12তম পদ পাবো, তাই না? ওই সেম আমি এখানে 12তম পদ পেয়েছি। তারপরে এই যে 13তম পদে এই যে এই আমি 12তম পদটা নিয়ে এসেছি আর এইটা আমি যোগ করে দিয়েছি, দেওয়ার পরে 144 পেলাম। এখানে 14তম পদ দেখো 233, 15তম পদ পেলাম 377, 16তম পদ পেয়েছি 610, 17তম পদ পেয়েছি 987, 18তম পদ পেয়েছি 1597, 19তম পদ পেয়েছি 2584, 20তম পদ পেয়েছি 4181। তো এটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গিয়েছি। এখান থেকে তোমরা অঙ্কটা উঠিয়ে নিও, আর অঙ্কটা কিন্তু অনেক সহজ আছে, এই অঙ্কটা আর আলাদা করে বোঝানোর কিছু নেই। দেখো এখানে আমি কি করেছি, এইটা আর আগের পদ যোগ করেছি, তারপরে এখানে যে অ্যান্সারটা পেয়েছি সেই অ্যান্সার আর এই পদটা যোগ করেছি, আবার এই অ্যান্সারটা আর এইটা যোগ করেছি। তারপরে দেখো এই যে সব কিন্তু এখানে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়াই আছে, এখান থেকে তোমরা জাস্ট একটু উঠিয়ে নিও। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।